তাহলে যা এক করে তেঁতুল লেখা আমি খাবো এখন আমি ঠিক করে তেঁতুল লাগবো তেঁতুল পরে লাগলো হবে না তেঁতুল তো কোথাও গুঁজে পালাম না ও ঠিক আছে তাহলে তোর এবার ঘরাম উঠি ওইটা তোদের গাছের ঢাকায় তুলে দিছি ওই খেয়ে দিকে হরাম করে ফেলে দিব হরাম করে মরে মরে যাবে নাহলে তোর বুকে খেলে আছ নেবে

ভাবী তুমি যেইভাবে নাটক করছো ভাই যদি জানতে পারি সেই দিন তোমার কি অবস্থা হবে তুমি ভাবতে পাচ্ছো গো ভাই জীবনও ধরে পারবে না সে তো আমি বুঝতে বললাম ভাবী তুমি না হায় এই বুদ্ধিঘাটিতে তুল খাইছো আমি আবার কি করিতে তুল খাবো এই তেতুল খাওয়ার লাগি আমাদের বাড়িতে অশান্তি লাগিয়েছে

এই তুকার তেতুল একটাও নাই কে যে আমার তেতুল চুরি করছে ধরতে যদি পারি তাকে আমি জানে বাঁচি থুব না দেখতে পাচ্ছিস নি আমি এখানে তেতুল গাছ পাহারা দিছি তুরা আবার এখানে কি করতে এসছিস দাদু বাড়িতে ভাল লাগছে না তোমার সাথে কানা মাছি খেলবো তাই চলে আসলাম তাই নাকি হ্যাঁ দাদু ঠিক আছে তাইলে আমার চোখটা বেঁধে দে তোরা কি করছিস কি করছিস তোরা কানা মাছি খেলবো বুঝলে গাছের সাথে বেঁধে ফেললি কেন পুরো সাত কানা মাছি খেলবে কি করে কি তেঁতুল পারছিস নাকি রে আমার তেঁতুল পারিস নি কবর দ্বারা আমার তেঁতুল পারিস নি পাগল বউ সে বারণ তেঁতুল মাথায় দেখে তেতুল তো কোন জায়গায় মিলাতে পারলাম না রোশনের কাছে কি দাবো নাকি রোশন তো হাতুড়ি ডাক্তার ওর বউ বই ছিল উরা নাকি হাতুড়ি ডাক্তার ওদের কাছে চিকিৎসা হয় না এমন কোন রোগ নাই ওদের কাছে না আরেকবার যায় স্যার স্যার ডাক্তারবাবু কোথায় আছে স্যার এখন ভেতরে অপারেশন করছে কি হয়েছে আমাকে বলুন আমার আমার বউকে তেঁতুল গাছের ভুঁতে ধরেছে স্যার আপনার বউকে তেঁতুল গাছের ভূতে ধরেছে তো আমরা কি করব আমরা কি ওখানে কি না মানে রসুন ডাক্তারবাবুর বৌ তো বলছিল ওরা নাকি হাতুড়ি ডাক্তার এদের কাছে কোনো রোগের চিকিৎসা হয় না এরকম না সব রোগের নাকি চিকিৎসা হয় ওই জন্য আসলাম আচ্ছা ঠিক আছে আপনি এখন যান আপনার সমস্যা আমি নোট করে নিলাম স্যার আসলে স্যারকে জানাবো স্যার আপনার ব্যাকেত্তা আপনি এক মিনিট স্যারকে জেনে আমাকে বলুন শুনুন আমি স্যারের সাথে কথা বললাম আপনার বদ তো চরম মারাত্মক রোগ হয়ে গেছে এটাকে আমরা ডাক্তারি ভাষায় ঘোশটো কেমিস্ট ইংরা বলি কি এইসব রোগের নাম আপনার মুখ বেরোবে না আপনি বাড়ি যান স্যারের সাথে কথা হলো স্যার আপনার বাড়িতে একজনকে পাঠাবে উনি আপনার বউকে চিকিৎসা করে ভালো করবে ঠিক আছে স্যার তাড়াতাড়ি পাঠাতে বললেন এভাবে আর কতকালই বা তেঁতুল খুঁজে খুঁজে বেড়াবা গোটা গ্রাম দেখে তেঁতুল খুঁজে পাওনি আমাদের গ্রাম চলে গেছে তেঁতুল খুঁজতে তোমার বোন বলছে কি ব্যাপার ভাইয়ের কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি আর ভাবির কি এমন হয়েছে যে এত তেঁতুল খাচ্ছে তোমার ভাবি কেন তেঁতুল খাবে তোমার ভাবির উপরে ভূতে ভর করে দিছে ও তেঁতুল খাচ্ছে কি হলো শুনো ভাই ওইসব ভূত মত কিছু না তোমার বোন বলছিল তোমার ভাবি বদমাশি করছে

কি হয়েছে কাকে ভূত ধরেছে আমার বউকে ভূত ধরেছে কিন্তু আপনি কে আমাকে রওশন পাঠিয়েছে আপনার বোর ভূত ছাড়ানোর জন্য ঠিক আছে বাবাজি যা করার তাড়াতাড়ি করেন বাবাজি আপনি তোমার বোর সম্বন্ধে কিছুই জানতে চালেন না কি করছেন দেখুন থেকে চুপ কর আমি সব জানি তোর বউ হলো তেতুল পাগল সারাদিন তেতুল খেতে ভালোবাসে তাই তো হ্যাঁ বাবাজি ঠিক আছে চুপ করে বস আমি সব ঠিক করে দিচ্ছি আমি এত ভূত ছাড়ালাম এর কাছে তো কোনো ভূতই নাই কিন্তু আমাকে তো আর সত্যিটা জানতে হবে আর কারণটা কি

আমার ঘাড় মটকাতে হবে না তুমি এই পানির ঘোড়াটা দাতে করে উঠুনে রে এই মাথা থেকে ওই মাথায় নিয়ে যাও ধুনি তাহলে বুঝতে পারবো তোমাকে ভূত ধরেছে না হলে আমরা বিশ্বাস করবো না আল্লাহ মিটে তুই করতে কি এই খুঁঞ্জুত আমি পানের পানির তাতে করে নালি যায় তাহলে তো আমার স্বামী আমাকে ধরে ফেলবে আমাকে ভূতে ধরে নি আর মেরিয়ামা जान ছাড়ি দিবে কি হলো না তো এই তোকে কে বসে মারব না দেখ পাচ্ছ কি না এই তুই চলই আমাকে আমাকে বেড়ে বোঝা ধরেছে তেঁতুলি কিন্তু ভূতে যদি ধরতো তাহলে তো তেতুল তেঁতুল খেতে খেতে গোড় পাড়তে লাগতো শুনো তোমার বকে ভুতা মুতা কিছু ধরেনি ও তেতুল খাওয়ার লাগে নাটক করছে ওই জন্য বিভিন্ন বাহনায় তেতুল খাওয়ার চেষ্টা করছে বুঝতে পারলাম আমি এখন সব পরীক্ষা করে নিয়েছি ওর মারের দরকার ও সুস্থ হয়ে যাবে আ আপনি কি বলছেন তান্ত্রিক বাবা থামো এখনই তোমাকে প্রমাণ করে দিচ্ছি দেখে নাও সত্যি তো আপনার বকে বিশাল বড় ভূত ধরে আছে এই ভূত তো তাড়াতে হবে এক কাজ করেন আপনার বর গায়ে আগুন ধরিয়ে দেন আপনার বকে তো ভূত ধরে আছে আপনার বর কিছু হবে না ওই ভূতটাই পুড়ে মরে যাবে

আহ বুধবার নি বুধবারনি আর দশ হাজার এক টাকা বললেই হয়ে যাবে শোনো এত কথা বলতে পারবে না তোমার প্রবলেম সলভ করে দিয়েছে টাকা তোমাকে দিতে হবে তোমরা এক কি লাগালা রওশন এদিকে হাতুড়ি ডাক্তার চিকিৎসা করি বুঝছো দশ হাজার টাকা বি আবার তুমি এদিকে বুঝছো দশ হাজার এক টাকা শোনো রওশন আমাকে পাঠিয়েছে এই বিলটা আমার না ওরও কিছু কমিশন আছে আমি এক টাকা দিতে পারবো না ঠিক আছে দিতে হবে না তুমি বিকাল পর্যন্ত টাইম লাও টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি বাবাজি আপনার ব্যাঘাতটা আপনি এখন যান বিকালে মধ্যে আমার বোদি দিব বললো আপনি না পারলে তখন বললেন ঠিক আছে চলে গেলাম কিছু টাকাতে দাও একবারে খালি হাতে কেমন টাকায় আবার তুই বলছি বিকালে দিবি টাকা কি করে দিবি টাকা শুনো আমার নাম হলো তানিয়া টাকা আমি ওকে ভালো করে দিব আমি কি করি সেটা দেখো

তোর এত বড় আমাকে ঘুষের কথা বলছিস চল থানায় কি ডাক্তার বাবু জেলের ভাত খুব ভাল লাগছে তাই না আসলে আপনার এই কাজের কথা কেউই চাইতে পারতুক না যদি না আপনি সামান্য ওষুধটি দশ হাজার টাকা না চাইতেন দশ হাজার টাকা চাইলেন চাইলেন আবার আপনি ভূত ছাড়ানোর জন্য ওর উপর আবার দশ হাজার টাকা চাইলেন আপনি কি ভেবেছেন টাকাকে গাছের পাতা থাকেন ডাক্তার বাবু আমার আবার দেরি হয়ে গেছে বাড়ি গিয়ে আবার তেঁতুল খেতে হবে আপনি এখন থানায় বসে বসে জেলের ভাত খান ও হ্যাঁ তাহলে তেঁতুলটাই খান তুই সাপে নিজে পা দিয়েছিস রসেন কি জিনিস তুই হারে হারেছি না